সাতচল্লিশ নসিপুর রেল ব্রিজের ভেতরে দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে প্রবেশ করেছে। আর একদম নসিপুর রেল ব্রিজ থেকে আজিমগঞ্জ সাইড সেদিকে পাথর খালি করা হবে, দেখতে পাবেন, সঙ্গে থাকবেন। একদমই দেখতে পাচ্ছেন ব্রিজ, ব্রিজের কালার করা কমপ্লিট হয়েছে, ব্রিজের ভেতরে সমস্ত কাজকর্ম সমস্ত কিছু আমি আপনাদের দেখিয়েছি। তারপর এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ব্রিজের সেই ব্রিজের ভেতরে প্রবেশ করেছে কিন্তু সেই পাথর ভর্তি গাড়ি। এই গাড়ি একদম ধীরে ধীরে পাথর ফেলতে ফেলতে আজিমগঞ্জ জংশনের পথে যাবে, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। একদমই সকাল থেকে কিন্তু সেই পাথরের গাড়ি খালি করার জন্য কতটা প্রস্তুতি চলছিল, সেই পাথরের গাড়ি খালি করার প্রস্তুতি। তারপর কিন্তু ধীরে ধীরে পাথর গাড়ি একদম পঁচিশটা কিন্তু পুরোপুরি একদম কেটে এখন নসিপুর রেল ব্রিজের দিকে পঁচিশটা ববিয়ান লোড নিয়ে আসা হয়েছে, একে খালি করা হবে, দেখতে পাবেন।
তোদেরকে পোস্ট ব্রিজে ব্রিজের পোস্ট ব্রিজে বসি।
এই যে দেখতে পাচ্ছেন ব্রিজ, ব্রিজের এইদিকে একদমই এই যে ডাব্লিউডিএম থ্রি ডি ব্রিজের কাছে এখানে রয়েছে একদম সেই পাথরের গাড়ি খালি হবে, দেখতে পাবেন, সঙ্গে থাকবেন। একদমই Ramen Pampa vlog Facebook page YouTube channel থেকে দেখছেন, সরাসরি সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি। এগারো হাজার দুশো সাতচল্লিশ, এগারো হাজার দুশো সাতচল্লিশ চলছে কাজ, দেখতে থাকুন। এবং আপনাদের ব্রিজের ভেতরে যে প্রবেশ করেছে, এর আগে কিন্তু একবার ব্রিজ থেকে আজিমগঞ্জের দিকে গেছে, তারপর এখন দেখতে পাচ্ছেন সেই নসিপুর রেল ব্রিজ, ব্রিজের ব্রিজের এইদিকে দেখতে পাচ্ছেন, দেখাবো আপনারা সঙ্গে থাকুন। একদম ব্রিজের কাছে, ব্রিজের ভেতরে পাথর খালি করা শুরু হবে, দেখতে পাচ্ছেন গাড়ি লোকোমোটিভ এখন এদিকে দাঁড়িয়ে রয়েছে। তো যারা রয়েছেন অবশ্যই লাইভ সেশন লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুগণ। অসাধারণ দৃশ্য একটা নসিপুর রেল ব্রিজের ভেতরে। এই যে প্রথম কিন্তু এত লোডেড গাড়ি একদম ব্রিজ পার করে আজিমগঞ্জ, হ্যাঁ আজিমগঞ্জ সাইড গেছিলো, তারপর কিন্তু হ্যাঁ হ্যাঁ এখন তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন এই ব্রিজের পথে যাবে, ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাবে, গাড়ি একদম চলতে থাকবে কাজ, দেখতে থাকুন এবং লাইভ সেশন শেয়ার করুন, দেখুন। এবং অসাধারণ ঐতিহাসিক মুহূর্ত একদমই নসিপুর রেল ব্রিজ, ব্রিজের ভেতরে এখন পাথরের গাড়ি ধীরে ধীরে খালি করার কাজ শুরু হবে। অলরেডি ববিয়ানের মুখকে খোলা হচ্ছে, ওখানে ববিয়ান থেকে মুখ খুলে দিয়ে পাথর সাইড থেকে বেরোবে, দেখতে পাবেন। ঋষভ মজুমদার, রমেনদা কেমন আছো? ভালো আছি। বাপ্পা মজুমদার দাদা অবশ্যই ভালো আছি। Good afternoon, good afternoon. Ritika Mukherjee, Agniman Banerjee hi, সঙ্গে থাকুন। দাদা এই লাইন থেকে কি ট্রেন চলবে শিয়ালদা থেকে? অবশ্যই শিয়ালদা থেকে ট্রেন চলবে। ঋষভ দা হ্যাপি সরস্বতী পুজো অবশ্যই দেখতে থাকুন। এবং নসিপুর ব্রিজ, ব্রিজের কাছে এখানে পাথর ভর্তি মালগাড়ি আনলোডিং চলবে, দেখতে থাকবেন একদম। দাদা এই লাইন থেকে কি ট্রেন যাবে? অবশ্যই যাবে। প্রধানমন্ত্রীকে ধন্যবাদ, অবশ্যই প্রধানমন্ত্রী, রেলমন্ত্রী সকলকে ধন্যবাদ। অগ্নিমান ব্যানার্জি, শামীম সুপার সুপার একদম, E T C boy, good afternoon, good afternoon Agniman Banerjee, একদম সঙ্গে থাকুন সকলে। দেখতে পাচ্ছেন এই যে সুন্দর দৃশ্য নসিপুর রেল ব্রিজ, ব্রিজের একদম আজিমগঞ্জ সাইড, আজিমগঞ্জের সেই কার্ভ, কার্ভ থেকে আপনাদের আমি লাইভে দেখিয়েছি সেই সেই সুন্দর কার্ভ, সেই বিশাল কার্ভ থেকে যে পাথর ফেলার দৃশ্য দেখতে পাবেন, সঙ্গে থাকবেন। এবং সেই ধীরে ধীরে পাথরের গাড়ি এবার ব্রিজ, নসিপুর ব্রিজ পার করে একদম আজিমগঞ্জের দিকে যাবে। এই পাথর খালি হবে আজকে আজিমগঞ্জের পথে। তার পরবর্তীতে ব্রিজ টেস্ট হবে, ব্রিজ টেস্ট করার পরে কিন্তু একদম মুর্শিদাবাদ সাইড পাথর ফেলা হবে, সমস্ত দিকে কাজ চলবে, দেখতে পাবেন।
এই এই জ্যোতি আছে ওদিকে, ওই লাস্টে।
এই বলছি শিয়ালদা থেকে কি কি ট্রেন যাবে এই লাইন দিয়ে, সে সমস্ত নোটিফিকেশান পূর্ব রেল জানাবে, আপনারা জানতে পারবেন, সমস্ত কিছু দেখতে পাবেন। অনেকে রয়েছেন এমডি কানুন কলিম, আজকে কি যেগুলো প্রয়োজনীয় কমেন্ট সেগুলো করো, এই সমস্ত কমেন্ট অন্য সময় করবে বন্ধুগণ। গৌরব রয় মন থেকে খুশি হয়ে গেল, একদম সেই খুশি হওয়ার মতোই দৃশ্য। অগ্নিমিত্রা ঘোষ, তাহলে দু নম্বর লোকোমোটিভ আসেনি? একদমই নয়, দু নম্বর কোনো লোকোমোটিভ আসেনি। নসিপুর রেল ব্রিজ, ব্রিজের কাছে এখানে দেখতে পাচ্ছেন পাথর ভর্তি মালগাড়ি, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ দৃশ্য নসিপুর রেল ব্রিজের আজিমগঞ্জ সাইড, আজিমগঞ্জের দিকে পাথরের গাড়ি খালি এখন দেখতে পাবেন। আর তার আগে এখানে কিন্তু একদম সেই পঁচিশটা কিন্তু খুলে নিয়ে আসা হয়েছে, পঁচিশটা রয়েছে আজিমগঞ্জ জংশনে। ব্রিজটা প্রণব মুখার্জির নামে, এসব ফালতু কথা বলবেন না, ব্রিজ, ব্রিজের নাম কি হবে দেখতে পাবেন, পূর্ব রেল প্রয়োজনে সে সমস্ত লিখবে। ব্রিজ কার নামে হবে কি হবে এসব নিয়ে বেকার বকে লাভ নেই, লাভ নেই। ব্রিজ যার নামে হবে রেল কিন্তু লিখবে, আমি ওখানে আপনাদের দেখাবো সাইডে, ওখানে গিয়ে ব্রিজে নামকরণের জন্য অলরেডি রেডি করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন কাজ চলছে লাইনে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, একদম লাইভ সেশন শেয়ার করুন। অসাধারণ দৃশ্য নসিপুর রেল ব্রিজ, ব্রিজের আজিম মুর্শিদাবাদ সাইড, সেদিকে দেখতে পাচ্ছেন অলরেডি পাথরের গাড়ি খালি করার জন্য গাড়ি রেডি একদম। গৌরব রামেন্দা ইঞ্জিন ইঞ্জিনে ওঠো, প্রয়োজন নেই, ট্রেন দেখার জন্য অপেক্ষা করছি। এপারে আসছে কই, ওই পারে যাবে না, এখন এই ব্রিজের ভেতর থেকে কিন্তু একদম আজিমগঞ্জ জংশনের দিকে যাবে, আপনারা দেখতে পাবেন। এমডি ট্রেন দেখার জন্য একদম ব্রিজের ব্রিজ পার হবে, ব্রিজ পার হয়ে এসছে এদিকে, ব্রিজ পার হবে, ব্রিজ পার হয়ে মুর্শিদাবাদ সাইডে যাবে, সেটা দেখতে পাবেন। ব্রিজ পার হয়ে মুর্শিদাবাদ সাইডে যাবে, সে সমস্ত দেখতে পাবেন। মুর্শিদাবাদের বিধায়ককে অসংখ্য ধন্যবাদ মুর্শিদাবাদের সকলের স্বপ্ন সার্থক করার জন্য, অবশ্যই সকলে মিলে খাটছে। লিও অভিজ্ঞা, অভিজ্ঞা সঙ্গে রয়েছে, ধন্যবাদ অভিজ্ঞা, থাকুন এবং দেখতে থাকুন, শেয়ার করুন লাইভ সেশন। অসাধারণ দৃশ্য নসিপুর রেল ব্রিজ, ব্রিজের আজিমগঞ্জ সাইড, আজিমগঞ্জ সাইড থেকে পাথর ফেলা শুরু হবে, সেই দৃশ্য দেখতে পাচ্ছেন এখানে আজিমগঞ্জের সাইডে। এই যে দেখতে পাচ্ছেন সাইড থেকে কিভাবে সুন্দরভাবে এদিকে কালার করা হয়ে গেছে, সমস্ত রাস্তাগুলো রেডি, একদম নিচে সিঁড়ি, সিঁড়িকে রেডি করা হয়েছে একদম নিচে নামার জন্য। আর এই সাইড থেকে সমস্ত ব্রিজ মেনটেন্যান্স থেকে শুরু করে ব্রিজের কালার করা, এছাড়াও ইলেকট্রিফিকেশনের কাজ, ডপারাটি লাগানো, ক্যান্টিলিভার ইনসুলেটর লাগিয়ে কীভাবে ব্রিজের ভেতরে কিন্তু রেডি করা হয়েছে আপনারা দেখেছেন। তারপরে টিআরডির গাড়ি, কীভাবে টিআরডির গাড়ি কাজ করছিল মুর্শিদাবাদ সাইড থেকে।
তো দেখতে পাচ্ছেন এবার কিন্তু একদমই যাবে সোজা আজিমগঞ্জ জংশনের পথে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, লাইভ সেশন শেয়ার করুন। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য নসিপুর রেল ব্রিজ। ব্রিজের একদমই আজিমগঞ্জ সাইড শুরু হলো পাথর খালি করার কাজ। ব্রিজের ভেতরে পাথর খালি করতে করতে গাড়ি এখন সামনের দিকে এগিয়ে যাবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং লাইভ সেশন শেয়ার করুন। অসাধারণ দৃশ্য, ধুলোর ঝাড় উড়িয়ে কিভাবে গাড়ি ধীরে ধীরে একদম এগিয়ে যাবে দেখতে পাবেন। দাদা পুশ লোকোমোটিভ সিস্টেম নেই। হুম,
এই ওইদিকে বলছে খুলে দিয়েছে, খোলা হয়েছে দেখো ওইদিকে। এই খোলা আছে রে, খোলা আছে ওইদিকে। খোলা নাই? আরে
গাড়ি মুর্শিদাবাদ সাইডে যাবে, গাড়ি মুর্শিদাবাদ সাইডে এখন যাবে না।
খুলে দিয়েছে একটা বগি, ওইদিকে তো লোক ছিল, খুলে দিয়েছে তো। আরে প্রথম বগিটা খুলে দিল, তারপরে তো আমি হালকা বেগ চড়ালাম।
এই এইখানে থাকবে, কন্ট্যাক্টটা এইখান দিয়ে হবে। আমার টেলিফোন গেছে, তোমার টেলিফোন গেছে, এইখান দিয়ে কন্ট্যাক্ট হবে।
না আছে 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 আছে।
এইখান থেকে এবার সামনে দিয়ে যাবো, এইটা খুলতে বলে সামনে যাবো, তখন সামনে
সেন্টু খুলেছে খুলেছে।
আমার মনে হচ্ছে বিধান বাগচি দাদা বলছে আমার মনে হচ্ছে তাই বললাম, এতে কি কোনো অন্যায় আছে?
ऐसा करके गिरवाने से आप फिर काम करना पड़ेगा, थोड़ा स्पीड पे जाओ।
সেটা পূর্ব রেল বুঝবে একদম। তো যাই হোক বন্ধুগণ, আবারও ফুল ব্লগ আসবে, সঙ্গে থাকবেন, দেখতে পাবেন। যারা ইউটিউবে রয়েছেন তারা কিন্তু ফেসবুকে চলে আসুন, Ramen Pampa blog Facebook page, সেখান থেকে লাইভ দেখানো হচ্ছে, সেখানে কন্টিনিউ চলবে, সঙ্গে থাকবেন।